ওই এলাচ কত করে শ দিতে পারবেন? এলাচ
আপনি কত 100 গ্রাম নেবেন?
না 50 নেই, বেশি দাম তো।
নেন।
আর দারচিনি কত করে শ?
10 160 টাকা,
দারচিনি 250 দিবেন আমাকে তাহলে। হ্যাঁ, আর এলাচ কত করে দিবেন?
একদম 420 টাকা দেন।
লাইভ চলতেছে। আপনার টোটাল কত হয়েছে?
শুধু অরেঞ্জটা অ্যাড করেন, দুটো অরেঞ্জ অ্যাড করেন।
গোলমরিচ কত দিবেন বললেন? 100।
110 টাকা।
গোলমরিচ 100 দেন। জিরা 60 টাকা বলছেন না? 50 টাকা না জিরা?
জিরা 100 গ্রাম,
কত করে বলছে জিরা?
100 গ্রাম 80 টাকা,
হ্যাঁ,
80 টাকা।
80 টাকা।
আপনার কি শুধু তেল একটা, আর কিছু?
আমরা দেওয়া শুরু করে দেন।
আপনার কি দিতেছি?
50 দিন আমাকে। হ্যাঁ ইয়া, হ্যাঁ।
দারচিনি 250 না? দেন 818 টাকা দিয়ে দেন। শুধু
মিরপুর 1, এখানে সব ধরনের মুদি, গরম মশলা, বনিয়াতি মালামাল পাইকারি খুচরা বিক্রি করা হয়। সালমান ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
250 ভাইয়া।
সারে না আইব না।
না, আসলে একটু কম পড়ছে,
আমি আসুন, সময় পাইলে তো অবশ্যই আসুন ভাই।
গোলমরিচ দাও বাবু 100।
20 টাকা 20 টাকা, 830 টাকা। এটা আপনার কথা না বাড়ায় সুন্দর মতো 20 টাকা দিয়ে দেন, ভেজাল করবেন না। সবাই দেয় না ভাই, 20 টাকা দিয়ে দেন। 20 টাকা আছে।
ভাইজান টাকাটা দেন।
বেশি হয়ে গেছে, দুটো পাওয়া গেছে। ধরো 2 টাকা কম নেন।
জিরা 200 দিও ভাই। হ্যাঁ
20 কার্টন মাল চায়, দেয় 2 কার্টন দেয় এক। আমরা সর্বোচ্চ চাবো, আমরা থাকলে আমরা কাস্টমারে দিব। দেয় 2 টাকা লাভ হয়, 3 টাকা, 5 টাকা, 7 টাকা।
না, কাল থেকে এটা একটু সিন্ডিকেট চলতেছে, তেলের সংকট ফেলায়।
ভাই, সোনা পাতা গুঁড়ো আছে জানেন? মানে এই যে তেল না আগে দিত 803 টাকা কিনা,
এলাচ দাও বাবু, এলাচ দাও 50।
নাই 803 টাকা কিনা ছিল, এখন দিলে রেট দেয় কেউ 12 টাকা, কেউ 14 টাকা, কেউ 10 টাকা, যে যেভাবে পারে এইভাবে রেট দেয় ডিলার।
মেরাজ ভাইয়ার 1 কেজি সোনা পাতা হলে
হ্যাঁ, কত করে? 1 কেজি গুড়া গুড়া
গুড়া গুড়া। হ্যাঁ, ফল বাস
গুড়া 1 কেজি নিলে আপনার দেখা যাবে 280 টাকা, 280 টাকা রাখা যাবে।
আপনি একটু কষ্ট করে আমাদের আমরা আর একটা 4 নম্বর।
দেখ তুমি কাজে একটু মনোযোগ দাও।
আমরা কাজে
50। হ্যাঁ
কি লাগবে বড় ভাই?
জিরা দাও 200।
এনার্জি কত করে কার্টন কত দিচ্ছে?
8টা থেকে 8টা না 10টার মতো, 10টা করে আর কিছু কাজ নেই। হ্যাঁ,
লবঙ্গ কত করে বলছিল ভাই যেন? লবঙ্গ কত করে বলছিল যেন?
লবঙ্গ 100, 100 গ্রাম, 150।
এই 110 টাকা বললা,
না, গোলমরিচ বলছি, গোলমরিচ।
গোলমরিচ।
এটা কত করে?
এটা গোলমরিচ আর এটা হলো লং।
লবঙ্গ কত করে? 150।
হ্যাঁ,
100 দাও তাহলে।
250 দিয়ে দেয়।
কি কি দিলা ভাই? এলাচ দিছ, জিরা দিছ?
জিরা, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি আর।
হ্যাঁ শেষ।